আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্রামীণ পরিবেশ লাইভ 5-এ আপনাদের স্বাগতম। প্রাকৃতিক দৃশ্য দেখাতে আবারও লাইভে চলে আসলাম। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
আজকে কারেন্ট না থাকার কারণে রাস্তার পাশে এসেছি, প্লাস মনে মনে ধারণা করলাম যে লাইভ করতে থাকি। আমার এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে জানাতে পারেন, আপনারা জানালে কন্টিনিউ ভিডিও দিব ইনশাল্লাহ। কোন জায়গা থেকে দেখছেন? 13 জন যুক্ত আছেন। কোন জায়গা থেকে দেখছেন একটু লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু জানান, কমেন্ট করে জানান। কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা দেখতেছেন। ওয়ালাইকুম সালাম। কই যায়? প্রচণ্ড রোদ্রের মধ্যে যারা ধান লাগাইছে এরা কাজ করতেছে। ধান গাছের জমির মধ্যে ওষুধ দিতেছে, সার দিতেছে, ইউরিয়া সার এগুলো দিতেছে। যারা কৃষি কাজ করে ওদের অনেক পরিশ্রম করতে হয়। এরকম আমাদের এই কৃষকরা অনেক পরিশ্রম করে।
যারা যারা যুক্ত আছেন, কোন জায়গা থেকে যুক্ত আছেন একটু বলেন। আমাদের কিশোরগঞ্জ সদর কিশোরগঞ্জ সদরের মাইজকাপন ইউনিয়ন গ্রামীণ পরিবেশ আপনাদের কেমন লাগে, গ্রামীণ পরিবেশ কেমন লাগে আপনারা জানাতে পারেন। সকলে একটু জানান। 13 জন যুক্ত আছেন লাইভের মধ্যে, 13 জন যুক্ত আছেন, একটু জানান কমেন্ট করে যে আমার বয়সটা শোনা যাইতেছে কিনা। পাশাপাশি আপনারা কমেন্ট করতে পারেন যে প্রাকৃতিক দৃশ্য আমাদের এখানে কেমন, আপনাদের এখানে কেমন। অবশ্যই আপনাদের দিকে আপনার ভালো লাগবে বেশি, আমার এখানে আমার ভালো লাগে বেশি প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ পরিবেশ। যে যে জায়গায় জন্মগ্রহণ করছে তার ওই জায়গায় বেস্ট গ্রামীণ পরিবেশ। সকলে একটু জানান। কারেন্ট না থাকায় প্রচণ্ড গরম, আজকে বাতাসও নাই। বাতাস থাকলে হয়তো রৌদ্র উঠলেও গরমটা লাগে না, গরম এত বেশি লাগে না। শান্তি বাতাস, এই যে বাতাস।